সেই সব দিন রাত্রি একটা রুমে চারজন করে থাকার ব্যবস্থা, দেয়াল জুড়ে লাল নীল জড়ানো বিদ্যুতের তারের ছড়াছড়ি, ঘরের চার কোনায় চারটে টেবিল আর পাশাপাশি দুটো করে দুপাশে মোট চারটে তক্তপোষ। তখন রাস্তাঘাট বেশিরভাগ কাঁচা মাটির, চৈত্রের ধুলোয় চোখ মুখ ঢাকে আর বর্ষায় কাদায় হাঁটু পর্যন্ত ডুবে যায়। নিজের সাইকেল ছাড়া কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই। স্বাভাবিকভাবেই একটু দূরের যাদের বাড়ি তাদের প্রতিদিন স্কুলে আসা সম্ভব হতো না। গ্রামাঞ্চলে সেই স্কুলের কাছাকাছি থেকে পড়ার জন্য ভরসা ছিল hostel টা। ঘর ভাড়া পাওয়া ছিল বিলাসিতা আর সংখ্যায় অপ্রতুল। সিএফএল এবং L E D light sorry L E D light তখন আসেনি। মোবাইল ফোনের তো প্রশ্নই নেই। এই মোবাইল ফোন আসার আগে এবং তারপরে যুগের মধ্যে বিস্তর পার্থক্য। অন্যান্য অনেক কিছু পাল্টেছে অবশ্যই, কিন্তু মোবাইল ফোন সর্বসাধারণের হাতে আসার জন্য যে পরিবর্তন হয়েছে সেটার প্রভাব বিশাল। বিশেষ করে ছাত্র যুবক সমাজের মধ্যে। রাত জেগে পড়া ষাট ওয়াটের ফিলিপসের বাল্ব আর পাশে টিং টিং করে হেরিকেনের জেলে রেখে ইউটিউবের সহযোগিতা দূরের দূর অন্ত, টিউবলাইটের আলোটুকুও তখন জুটত না। ঘন ঘন লোডশেডিং তো লেগেই থাকতো। আর একবার কারেন্ট গেলে সে তিন চার ঘন্টা আগে আসতো না। hostel এর ছাত্রদের মধ্যে কারো মধ্যরাত পর্যন্ত জেগে, আবার কারো ভোর রাতে উঠে পড়ার অভ্যেস, তাই কেউ আবার রাতের খাবার পরে ঘুমিয়ে পড়তো। এই বিচিত্র পড়ার সময়ের কারণে hostel এর ঘরে ঘরে নিত্য কলহ লেগেই থাকতো। কেউ শব্দ করে পড়ার কারণেই হোক আর কারো লাইটের আলোর জন্যই হোক, কারো না এই বিচিত্র পড়ার সময়ের কারণে hostel এর ঘরে ঘরে নিত্য কলহ লেগেই থাকতো। কেউ শব্দ করে পড়ার কারণেই হোক আর কারো লাইটের আলোর জন্যই হোক, কারো না কারো ঘুমের ব্যাঘাত ঘটতই। সাময়িক মুশকিল আসামে দুই বেডের মধ্যে উল্লম্ব বেডশিট দিয়ে বেড়া কিংবা লাইটের উপরে কাগজ দিয়ে আড়াল করে রাখা হতো। hostel এর এক পাশে রান্নাঘরের রান্নাঘরে খাওয়ার জায়গা, কাঠের উনুনে রান্না, জালের জলের মতো পাতলা মসুরের ডাল, তার চেয়েও পাতলা করে কাটা মাছের পিস। নিজের থালা গ্লাস নিয়ে টিউবওয়েলের জলে ধুয়ে খাওয়ার জন্য গিয়ে বসতে হতো কাঠের বেঞ্চে। রান্না কারো মুখে যে রুজবে না সেটাই স্বাভাবিক। সবার মতো অমিতেরও বিরক্ত লাগতো সে খাবার মুখে দিতে। কিন্তু একজনকে কে এসে কতদিন খাবার নিয়ে টু শব্দ করতে দেখিনি। তার নাম ছিল কৌশিক। অমিতের এক বছরের জুনিয়র। সে এক অদ্ভুতুড়ে ছেলে। কোনো কিছুতেই বিশেষ তাপ উত্তাপ নেই। শীতকালে কোনোদিন স্নান করতো না, ক্লাসে যেত অনিয়মিত, পড়াশোনা যে কখনো কখন করতো কে জানে। অমিতের সহ তাসারু সব গ্রুপের কমন পার্টনার ছিল কৌশিক। অন্য কোনো খেলার ধারে কাছে যেত না, কিন্তু তাস খেলায় ছিল তুখোড়। সেদিন খাওয়ার জন্য অমিতের ঘরে তাসের ঠেক বসেছে। সুমিত পড়াশোনায় সিরিয়াস টাইপ ছেলে। সেগুলো কৌশিকের ঘরে পড়তে কিছুক্ষণ তাস পেটানোর পরে হঠাৎ লোডশেডিং হয়ে গেল। বারান্দায় গিয়ে শুরু হল গল্প গুজব। অন্ধকার রাতে ভূতের গল্প সবসময় পছন্দের বিষয়। তাদের মধ্যে যে যেরকম শক্তি ভূতের গল্প শুনেছে সেরকম বলতে শুরু করেছে। বরাবরের মতো কৌশিক চুপচাপ শুনছে, কোনো মন্তব্য নেই। অমিত বলছিল তার মা নাকি একবার রাতে শ্মশানে রাত কাটিয়ে অনেক ভূত দেখেছে। সবাইকে অবাক করে হঠাৎ কৌশিক বলে উঠল, যত সব ফালতু কথা, শ্মশানে কোনো ভূত প্রেত থাকে না। অমিত শাহ সব রে রে করে উঠল। সমস্বরে সবাই বলল, তো এত যদি সাহস, একা রাতে বেলা যেতে পারবি আমাদের এই শ্মশানে? কৌশিক বলল, যে সে পারবে, শুধু ছোট একটা টর্চ লাইট হলেই চলবে। সাপখোপ থেকে বাঁচতে অমিতদের hostel থেকে পাঁচশো মিটার দূরে ওই অঞ্চলের শ্মশানটা। তবে সে রাস্তা জনবিরল আর গাছপালা ঘেরা। শ্মশানের কাছে একটা ছোট্ট ঘর আছে বোনের রাত্রি যাপনের জন্য, কিন্তু সে বেটা সন্ধে হলেই গাঁজা খেয়ে চোখ লাল করে ঘুমিয়ে পড়ে। রাতে কখনো কোনো মরা এলে তাকে জাগিয়ে তোলা কঠিন কর্ম। শ্মশানে বড় একটা বট গাছ, গাছের তলায় আশপাশে চত্বর দিনের বেলায় অন্ধকার হয়ে থাকে। বট গাছ থেকে একটু দূরে একপাশে মরা পোড়ানোর জন্য সিমেন্টের চাতাল করা, চাতাল ঘিরে ইটের অনুচ্চ বাউন্ডারি। বাউন্ডারির দুপাশে কিছুটা বড় অংশ যাতায়াতের জন্য কাটা। বট গাছের উল্টো পাশের দিকে গেলে একটা পুকুর। মরা পোড়ানোর পর ছাই ও অন্যান্য আবর্জনা সেখানে ফেলা হয়। সিমেন্টের চাতালের উপর কাঠ সাজিয়ে চিতা বসানো হয়। কৌশিক সেই শ্মশানে যাবে তার সাহসের নমুনা দেখাতে। রাত প্রায় বারোটা, তখন কারেন্ট আসেনি, তখনও কারেন্ট আসেনি। রাত প্রায় বারোটা, আজ লাইট বড় কোনো ফল্ট হয়েছে হয়তো। কৌশিক ছোট দুই ব্যাটারির এভারিডিউ টর্চ নিয়ে বের হচ্ছিল। অমিত বলল, তুই শ্মশানে গেলি নাকি? আস্তা থেকে ফিরে এলি, কি করে বুঝবো? কৌশিকই একটা বুদ্ধি বের করলো, বলল শ্মশানের মরা পোড়ানোর চাতালে নিজের নাম লিখে আসবে সে। তখন এমন করতে পারলে তার জন্য পুরস্কার বরাদ্দ আছে বলে অন্ধকার বারান্দায় বসে রইল বাকিরা। সিঁড়ি ভেঙে নেমে একতলায় বারান্দা পেরিয়ে খাবার ঘরের পাশ দিয়ে কৌশিক বলল চলল শ্মশানের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর গাছপালার আড়ালে বেরিয়ে গেল টর্চের মাঝে মাঝে জ্বলা আলোটুকু। চারদিক নিষ্কালো অন্ধকার, জোনাকির আলো দপদপ করে ঘুরে বেড়াচ্ছে শুধু। কৌশিকের যাবার পর অমিতদের অপেক্ষার পালা শুরু হলো। সে যে গেছে তো গেছেই, ফেরার নাম গন্ধ নেই। দেখতে দেখতে ঘন্টা পেরিয়ে গেল। সবাই বলাবলি করতে লাগলো শ্মশান আসতে আধ ঘন্টা বেশি তো লাগার কথা না, এত দেরি হচ্ছে কেন? সবার আবার টেনশন শুরু হলো, কোনো অঘটন ঘটলো কিনা কে জানে। hostel এর জন্য বোর্ডারে জানানো যাচ্ছে না, বোর্ডার জানানো যাচ্ছে না। খবর শেষ পর্যন্ত স্যারদের কানে পৌঁছালে কি হবে কে জানে। উৎকণ্ঠা বেড়েই চলেছে। অপেক্ষারত একটা লিমিট আছে। দু ঘন্টা পেরিয়ে গেছে। অমিতরা ভাবলো আর কয়েকজনকে ডেকে শ্মশানের দিকে যাবে। আর সেই সময় টর্চের আলো জ্বেলে কাউকে আসতে দেখা গেল। যাক, কৌশিক ফিরে এসেছে। আর মধ্যে যাক, কৌশিক ফিরে এসেছে, তার মধ্যে কোনো ভয় ভীতি বা বিকারের চিহ্ন নেই। হাত পা ধুয়ে সোতে চলে গেল। বাকিরাও আপাতত একটু নিশ্চিত হয়ে ঘুমাতে গেল, কিন্তু সকালেই গিয়ে দেখতে হবে শ্মশানে কৌশিক আদৌ গিয়েছিল কিনা। সাত সকালে অমিত আর বাকি দুজন বন্ধু মিলে শ্মশানে গেল। কৌশিক তখন ঘুমে অচৈতন্য। আলো ফুটে ওঠা সত্ত্বেও অমিতদের গা ছমছম করতেছিল। শ্মশানের বেদির কাছে যেতে কিছুটা দূর থেকেই তারা দেখতে পেল একটা বেদির উপর চক দিয়ে সুন্দর করে মানুষের হৃৎপিণ্ডের ছবি আঁকা। সে ছবিতে অলিন্দ নিলয় কপাটিকা সব মার্ক করা। নিচে ছোট্ট করে লেখা কৌশিক আর আগের দিনের তারিখ দেয়। অমিতদের বুঝতে বাকি রইল না যে কৌশিকের কেন গতকাল রাতে ফিরে আসতে দেরি হয়েছিল। সে বছরই অমিত জয়েন্ট এন্ট্রান্স চান্স পেয়ে পড়তে চলে গেল কানপুর আইআইটিতে। স্কুল ছেড়ে রাজ্য ছেড়ে সেই যে যাওয়া অমিতের আর ফেরা হয়ে ওঠেনি। তখন সে গুরগাঁও একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির বড় পোস্টে চাকরি করে। স্কুলের ব্যাচমেট দু একজন বন্ধুর সাথে এখনো যোগাযোগ আছে, আর ন্যাশনাল মিডিয়ার দৌলতে কিছু বন্ধুকে নতুন করে খুঁজে পেয়েছে, সরি সোশ্যাল মিডিয়ার দৌলতে। কিন্তু কাজের চাপে আর সময়ের অভাবে কুশল বিনিময় ছাড়া আর কিছু কথা না কিন্তু কাজের চাপে আর সময়ের অভাবে কুশল বিনিময় ছাড়া আর কিছু কথা হয় না কারোর সাথে। কৌশিক অমিতদের পরের ব্যাচ বলে যোগাযোগের কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু অদ্ভুত সেই ডানপিটে ছেলেটার কথা মাঝে মাঝে মনে পড়ে অমিতের, আর বারবার মনে পড়ে সেই বিবর্ণ ভাঙাচোরা প্লাস্টার দেওয়ালের hostel, সেখানে কাটানো সেই সব দিন রাত্রি। অমিতের বাবা এখন গৌড়াতে তার কাছেই থাকে। যতদিন অমিতের মা বেঁচে ছিলেন ততদিন দুজনকে দুজনকে গ্রামের বাড়ি থেকে কিছুতেই আনতে পারেননি অমিত। চার কামরায় এখনকার বিশাল অ্যাপার্টমেন্টে নাকি তাদের দম দমবন্ধ লাগতো। কিন্তু অমিতের মা মারা যাওয়ার পর বাবার শরীরটাও ভেঙে গেল, হার্টের নানা সমস্যা দেখা দিয়েছে। অনিচ্ছা সত্ত্বেও ছেলের কাছে গিয়ে সেই তাই ছাড়ছেন অমিত। ছোট্ট একটা অপারেশন করানোর আছে অমিতের বাবার। ছোট হলেও অপারেশনটা হার্টের, আর পঁচাত্তর বছর বয়সের কোনো মানুষের অপারেশন সবসময় রিস্কি। অমিত তার সোর্স লাগিয়ে দিল্লি এইমসে অপারেশনের ব্যবস্থা করলো বাবা। দেশের সেরা চিকিৎসা প্রতিষ্ঠানে দেশের সেরা চিকিৎসা প্রতিষ্ঠানে চাইলেই ছোট্ট খাটো অপারেশন করানো যায় না, কাঠখড় পোড়াতে হয়। অপারেশনের দিন সকালবেলা হাসপাতালে পৌঁছে পৌঁছে গেছে সস্ত্রীক অমিত। বাবাকে অপারেশন থিয়েটারের ভিতরে পাঠিয়ে অমিত তা ও তার স্ত্রী বাইরে অপেক্ষা করতে থাকে। ঘন্টাখানেক পর সার্জারি শেষ হয়েছে। অমিতের খুব টেনশন হচ্ছে। সার্জারি শেষে ডাক্তার বাইরে এসে দাঁড়িয়েছে, মুখে মাস্ক, শরীর শরীরে মাথায় সার্জারি অ্যাপ্রন। অমিত জিজ্ঞাসা করলো, পেশেন্ট কি ঠিক আছে ডাক্তারবাবু? সে কথার উত্তর না দিয়ে ডাক্তার বললেন, তুমি কেমন আছো অমিত দা? অমিত থতমত খেয়ে গেছে অমিত থতমত খেয়ে গেছে। তাকে কি করে চিনল ডাক্তার? ডাক্তার তখন খুব মুখ থেকে মাস্ক নামিয়েছে, তবু যেন চিনতে পারলো না অমিত। সেই সময় অপারেশন থিয়েটার থেকে একজন নার্স ডাকতে এলো ডাক্তারকে। যেতে যেতে ডাক্তার বললো, চিনতে পারলে না অমিত দা? সেই নহাটা স্কুল আর সেই hostel, তাস খেলার পার্টনার। বলতে বলতে আবার অপারেশন থিয়েটারে ঢুকে যাচ্ছে সে। অমিত হঠাৎ চিনতে পারার আনন্দে চিৎকার করে বললো, কৌশিক! হাত ছেড়ে ডাক্তার বললো, পেশেন্ট। হাত নেড়ে ডাক্তার বললো, পেশেন্ট ভালো আছে, পরে কথা বলছি, ধন্যবাদ।